বড় বড় মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার আজকে হচ্ছে টোটাল কোম্পানির একটা হচ্ছে স্প্রে গান বা রং করার মেশিন দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে ইলেকট্রিক একটা মেশিন প্রথমে আমি এটা হচ্ছে টোটাল কোম্পানি চারশো তো একটা স্প্রে গান দেওয়া আছে আপনার কতটুকু রং বেরোবে সেটা অ্যাডজাস্ট করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল দেওয়া আছে লম্বা লম্বি রাউন্ড সেপ এবং আরালিভাবে রঙ করতে পারবেন আপনার এটা নজল সাইজ হচ্ছে টু পয়েন্ট ফাইভ এম এম আর একবারে আপনার এক পুষে আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ এমএল পর্যন্ত রং স্প্রে করতে পাবেন আর এই কন্টেনারের মধ্যে আপনার সর্বোচ্চ আষ্টশোশো এমএল পর্যন্ত একবার রঙ নিয়ে ব্যবহার করতে পারবেন আর এটার রঙের ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ এটার সাথে একশো সিরিজ কী পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আমি এটা হচ্ছে মডেল নাম্বার এখানে দেওয়া আছে প্রোডাক্টের এই যে মডেল নাম্বার আর এটার সাথে একশো সিরিজ হিসেবে দেখতে পাচ্ছেন একটা ক্লিনিং পিন একটা কাপ পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে অফিসের তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে এটা সব ধরনের পার্স অ্যাভেলেবেল আছে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট লোকাল প্রোডাক্ট নেবেন দাম একটু কম হবে কিন্তু আপনার যদি আপনার একটা পাশ ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল সেক্ষেত্রে আপনার পাঁচটা গুলো আর পাবেন না ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার পাস ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনার কোনো পাস সবসময় সময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে আর প্রোডাক্টটা আপনার ব্যবহারের নিয়ম হচ্ছে যে কোনো রিকোর্ড জাতীয় রঙ আপনার স্প্রে করতে পাবেন ইলেকট্রিক একটা মেশিন তিন বছর অফিসে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা যে কোনো রিকোর্ড জাতীয় রঙ করতে পারবেন আমি যদি মেশিনটা দেখাই এ হচ্ছে মেশিনটি টোটাল কোম্পানির এ হচ্ছে মেশিনটি এই যে একটা কাপ দেওয়া আছে আর হচ্ছে ক্রিমিং পিনকেই যাচ্ছেন আপনারা এই যে ক্লিনিং পিন দেওয়া আছে আর এই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের নজর পাচ্ছেন আপনারা এই মেশিন দিয়ে আপনার প্রতিবার কাজ শেষ হয়ে গেলে আপনার এর মধ্যে থিনা বা ক্যারাসিন ঢুকিয়ে আপনি প্রশ্ন করবেন তাহলে নজরটা ক্লিন থাকবে সেক্ষেত্রে আপনি অন্য এসে পাঁচ থেকে ছ বছর এই মেশিনটা ইউজ করতে পারবেন এখানে রিগরেটার দেওয়া আছে কতটুকু আপনি রং বের করবেন সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন রাবার গ্রিপ পাচ্ছেন ভিতর ফ্যান ইউজ করা হয়েছে যাতে রং টাইম ইউজ করার পর মেশিনটা যাতে গরম না হয় প্রোডাক্টটি আমাদের ওয়েবসাইট আছে নবপুর মার ডট কম আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারেন এটা বর্তমান দাম হচ্ছে সাতেরশো টাকা সাতেরশো টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এছাড়াও আপনারা ইনকো নামে হবে আমাদের কাছে অ্যামটো হবে ওয়াটফো হবে এবং টোটাল হবে চারটা ব্র্যান্ডের মালামাল পাবেন আর একটু দামের মধ্যে গেলে টোসেন ব্র্যান্ডের হওয়া আমাদের কাছে মালামাল আছে ইনশাআল্লাহ আপনার সবাই শপে এসে নিতে পারেন অনলাইনেও নিতে পারেন শুধু কুড়ি খরচটা স্টকিন দিতে হবে বিকাশ নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে বাকিটা কন্ডিশনে চলে যাবে একদম হোম ডেলিভারি পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ চৌষট্টি জেলায় যে কোনো থানা পরে আপনার প্রোডাক্ট করে পার্চেস করতে পাবেন টাকা হাতে পাবেন মাল চেক করবেন তারপর হচ্ছে ডে পেমেন্টের কাছে টাকা দেবেন ইনশাআল্লাহ আজকে এই দেখাবো নতুন একটা চমৎকার বিরুদ্ধে সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ